Bye Smile Arpit Vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো চলো পুরো ভিডিওটা দেখে নাও। এটা হচ্ছে শনিবার সকালবেলা আমার হাজবেন্ড বাজার করে নিয়ে এসে ঢ্যাঁড়স আর কুমড়ো আর ভিন্ডি আর কচু সব রকম আছে, আর কাঁকরোল আছে, আর নিয়ে এসেছিল মাছ। তো এখানে হচ্ছে জ্যান্ত মাছ ছিল, জ্যান্ত পুকুরের পোনা মাছ ছিল, তো এইগুলোই নিয়ে এসেছিল। আর বেশি কিছু আনেনি, যেহেতু আমাদের সবজি প্রতিদিন মানে প্রতিদিন না হলে একদিন ছাড়া বা প্রতিদিনও এরকম অনেক সময় আনে, তো তার জন্য আর কি বেশি বেশি আনে না, অল্প অল্পই আনে, আর টাটকা টাটকা সবজিগুলোই আনে। তো তার জন্য আর কি আর অনেক খুঁজে খুঁজে পুকুরের মাছ নিয়ে এসছে। আর আমাদের অন্য কোনো মাছ হলেও চলবে, কিন্তু যেহেতু সোনা বাবা ছোট, আর আমার হাজবেন্ড এমনিতেও কোনো রকম মানে নদীর মাছ বেশি পছন্দ করে না বা আমাদেরকেও খাওয়ায় না, টাটকা মাছ খাওয়ায়, জ্যান্ত পুকুরের মাছ। আর তার জন্য আর কি এই মাছটাই নিয়ে আসে, বেশিরভাগ জ্যান্তই নিয়ে আসে, আগেও নিয়ে আসতো আর এখনও নিয়ে আসে। তো আগে কাতলা বিলাসুর এগুলো যদি একটু বেশি আনতো, তো এখন সোনা বাবার জন্য পুরোপুরি জ্যান্তটাই আনে। তো আর এখানে হচ্ছে আমাদের ঘরে ঘটেছে গ্যাসটা আচমকা শেষ হয়ে গেছে, আর যেহেতু ডবল সিলিন্ডার কিন্তু গ্যাসটা মানে খুব তাড়াতাড়ি শেষ হয়ে গেছে, বোঝা যায়নি। আর আমার হাজবেন্ড ডবল সিলিন্ডারে আরেকটা গ্যাস ভরা ছিল না, তো তার জন্য আর কি গ্যাসটা শেষ হয়ে যাওয়াতে খুবই অসুবিধে হয়ে গেছিলো। আর তার জন্য একটা তরকারি ভাত হয়েছে, আর বিশেষ কিছু হয়নি। তো তারপরে তোমরা চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর যদি আমার ভিডিওতে নতুন হয়ে থাকো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবে না। আর দেখো এইভাবে যদি আমরা একে অপরের পাশে থাকি, সাথে থাকি, তাহলে দেখবে কোনো অসুবিধেই হবে না, কিন্তু সবাই সবার পাশে থেকে এগিয়ে যাব। আর তুমি আমায় সাপোর্ট করবে, আমি তোমায় সাপোর্ট করব, তাহলে দেখবে খুব সুন্দরভাবে আমরা এগিয়ে যেতে পারবো, কোনো রকম বাধা বিপত্তি থাকবে না। আর ভিডিও করার সময় কিন্তু অনেক রকম প্রবলেম আসে, তো সেরকম কোনো কিছু প্রবলেম হবে না। তো অনেকটা আমরা মনের মধ্যে দিক থেকে একটা এনার্জি ফিল করব যে হচ্ছে না আমরা একে অপরের পাশে আছি, তো ভয় কি সাথে। তো তার জন্য আর কি তুমি আমার পাশে থাকবে, আমি তোমার পাশে থাকবো। তো এভাবে আমরা ভিডিওটা করব, মানে করার একটা সাহসও পাবো, আর প্রত্যেকদিন ভিডিও দেওয়ারও একটা আমাদের মধ্যে একটা ইচ্ছেটাও থাকবে যে হ্যাঁ আমরা হচ্ছে ভিডিও ওটাকে এগিয়ে নিয়ে যেতে পারবো, আমাদের চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে পারবো, ভিডিও করার ইচ্ছেটাও মনের মধ্যে আরো জাগ্রত হয়ে উঠবে। তো তার জন্য আর কি একে অপরের সাথে কিন্তু খুবই প্রয়োজন, না হলে কিন্তু এগিয়ে যেতে পারবো না। আর সত্যি কথা বলতে তোমরা আমার সাথে আছো বলেই কিন্তু আমি এই যতদূরই এসেছি তোমাদের ভালোবাসায় এসেছি, তোমাদের সাথে মানে সাপোর্টে এসেছি, আর বড়জনদের মানে গুরুজনদের আর কি আশীর্বাদে এসেছি। তো না হলে কিন্তু সেটা সম্ভব হতো না, কোনোদিনই সম্ভব হতো না। তো ভগবানের ইচ্ছে, গুরুজনের আশীর্বাদ আর ছোটদের ভালোবাসা সবাই সাথ ছাড়া কিন্তু কোনোদিনই সম্ভব হবে না তো জীবনে এগিয়ে যাওয়াটা আর কি। তো সেটা হচ্ছে তোমরা আমার সাথে থেকো এইভাবে একইভাবে আর কি। তো আর আমিও তোমাদের সাথে থাকবো নিশ্চয়ই। তো তাহলে কোনো রকম কোনো অসুবিধে আর কি থাকবেই না আমাদের সাথে, মানে আমাদের পাশে আর কি। আর কোনো রকম আমাদের মধ্যে কোনো ভয়ও থাকবে না যে না। আর যখন দেখবে আমরা যখন একটা সময় ভিডিও করতে করতে ভাবি যে না আর কোনো রকম কোনো ভিউজ আসছে না, তো কেন ভিডিও করব বা কিছু, কিন্তু যখন দেখবে যে তোমাদের সাথ পাবো, তখন কিন্তু মনে হবে, মনের মধ্যে দিক থেকে একটা এনার্জেটিক ফিল করবো যে না, সবাই তো সাথে আছে, কেন করব না, সবাই তো পাশে আছে। যখন তোমরা সাবস্ক্রাইব করবে তখন মনের মধ্যে দিক থেকে আরো একটু মানে এনার্জেটিক ফিল করবো আর কি, যে হ্যাঁ এই তো আমার সাবস্ক্রাইব করছে, এই যে আমার বন্ধুরা পাশে আছে, তার মানে আমার ভিডিওগুলো ওনাদের ভালো লাগছে। তো নিশ্চয়ই করবো আবার ভিডিও পরের দিন করার মধ্যে মানে মধ্য দিয়ে একটা আর কি এনার্জেটিক ফিল করবো, আর নিজের মধ্য দিয়ে একটা আর কি নতুন মানে আর সঞ্চারণ পাবো যে হ্যাঁ আমি থেমে থাকবো না, আমি আরো এগিয়ে যাব। তো এগিয়ে যেতে কিন্তু তোমরাই সাহায্য করবে। তো সেটা মানে কি বলবো, তোমরাও জানো, তো তোমাদের সাথ ছাড়া কিন্তু সেটা এগিয়ে যাওয়াটা কোনোদিনই সম্ভব হবে না। তো প্লিজ তোমরা পাশে থেকো, সাথে থাকো। তো তোমাদের সাথ ছাড়াই সেটা সম্ভব হয়ে উঠবে না, সেটা আগেও বলছি, এখনো বারবার এক কথাই হয়তো বলছি। তো প্লিজ তোমরা সাথে থেকো, আর আমিও তোমাদের সাথে আছি। তো যারা যারা বলো যে হ্যাঁ দিদিভাই পাশে আছো, হ্যাঁ পাশে আছি, পাশে থাকবো। তো হয়তো আমার সোনাবাকে নিয়ে ব্যস্ত থাকার কারণে আমি হয়তো যারা মানে যাদের ভিডিও দেখি হয়তো সব দিন হয়তো সম্ভব হয়ে ওঠে না, যেটা দেখি না সেটা বলবো যে দেখি না, এটা বলবো না, হয়তো সব দিন সম্ভব হয়ে ওঠে না, কিন্তু অনেক সময় হয়তো কমেন্ট করি না কিন্তু ভিডিও দেখি, আবার অনেক সময় ভিডিও দেখে কমেন্ট করি। তো সেটা তোমরা ভিডিওতে দেখতেই পাও। তো হয়তো অনেক সময় এরকম হয় কোনো রকম কোনো কমেন্ট করি না ভিডিওর মধ্যে, তো কিন্তু ভিডিও কিন্তু দেখি। তো যখন সময় হয় আর কি দেখি, এবার হয়তো দেখতে দেখতে হয়তো সোনা আপা উঠে গেল, ওকে নিয়ে ব্যস্ত হয়ে গেলাম, তখন হয়তো আর কোনো রকম কমেন্টও করি না। তো এরকমই হয় বেসিক্যালি আমার সাথে। আর প্লিজ তোমরা সাথে থেকো, পাশে থেকো, তাহলে নিশ্চয়ই প্রত্যেকদিন ভিডিও করার আর মানে ইচ্ছেটা হবে যে হ্যাঁ তোমরা সাথে আছো, তাহলে কেন ভিডিও করবো না। আর প্লিজ সব থেকে যেটা বলার কথা সেটা হচ্ছে প্লিজ তোমরা কমেন্ট করো। কমেন্ট করলে কিন্তু দেখো ভিডিও করার মানে ইচ্ছেটা আরো দ্বিগুণ হয়ে যায়, যে হ্যাঁ আমার কমেন্ট আসছে যে হ্যাঁ তোমার ভিডিওগুলো ভালো লাগে না, তোমার এই জায়গাটা ভালো হচ্ছে না, তাহলে কি বলো তো আমি সেটা ঠিক করার চেষ্টা করব, বা যদি বলো যে ভালো হচ্ছে তাহলে আমি আরো ভালো করার চেষ্টা করব। কিন্তু যে কমেন্ট তোমরা করো না সেটা কিন্তু খুবই খারাপ লাগে মনের মধ্যে। হ্যাঁ দু একজন কমেন্ট, যারা যারা কমেন্ট করো তাদের তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই, কিন্তু যারা কমেন্ট করো না কিন্তু ভিডিও দেখছো, প্লিজ তাদেরকে একটাই অনুরোধ, তোমরা কমেন্টটা করো। কমেন্টটা পড়তে যতটা ভালো লাগে তার উত্তর দিতেও কিন্তু ততটাই ভালো লাগে। তোমরা প্লিজ কমেন্ট করো। আর কমেন্ট করলে কিন্তু উত্তর দেবো না এরকম নয়, উত্তর দেবো আমি, যদি ফোন আমার কাছে মানে যদি আমি সঙ্গে সঙ্গে দেখতে পাই আর কি, তো সঙ্গে সঙ্গে উত্তর দেবো। হয়তো সেই সময়টা আমি নেই সেই মুহূর্তটায়, তো ফোনের কাছে, তো সেই সময় তো আমি আর উত্তর দিতে পারবো না, কিন্তু যখন আমি দেখবো তো নিশ্চয়ই আমি রিপ্লাই দেবো তার। তো প্লিজ তোমরা এটা ভাববে না যে হ্যাঁ আমি তোমরা কমেন্ট করেছো কিন্তু আমি উত্তরটা দিইনি, রিপ্লাইটা দিইনি, কিন্তু না, সেটা হচ্ছে আমি পরে হলেও কিন্তু দেবো। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখো। আর এখানে দেখো পরের দিন সকালবেলায়, মানে রবিবার সকালবেলায়, তো আমি একটু ওপর ঘরে চলে এসেছিলাম। আর সোনা বাবা এখানে খেলছিল, তো সে জানলা খুলতে জানলার মধ্যে দিয়ে কেমন রোদ ঢুকে গেছে। আর দেখো মুখের মধ্যে কেমন একটা ব্রণ হয়েছে না, খুব বিরক্ত লাগছে জানো তো। মানে এখন, আগে কিন্তু এটা হতো না, বিয়ের আগে যদিও হতো, বিয়ের পরে কিন্তু এইসব হতোই না, কিন্তু এখন আর নতুন করে এইসব মুখে বেরোচ্ছে, কি বাজে দেখাচ্ছে বলো। আর তারপরে এখানে দেখো সোনা বাবাকে নিয়ে আর কি একটুখানি খেলা করছিলাম, ও ঘুমোয়নি, জেগে আছে, তো ওখানে খেলা করছিলাম। তারপরে ও ঘুমিয়ে যেতে একটুখানি মুড়ি আর নিমকি নিয়ে বসে পড়েছি। তো অনেকদিন পর আজকে সকালবেলা একটুখানি মুড়ি খাচ্ছি। সেই যে সেদিন ভিডিওটা দেখিয়েছিলাম বাতাসা মুড়ি খাচ্ছিলাম, সেদিনই ভিডিও মানে মুড়ি খেয়েছিলাম আর কি। তারপরে আবার আজ মুড়ি খাচ্ছি। তো আজকে জানো তো মানে আমি নিজে নিজেই খেয়ে ফেললাম মুড়িটা আর কি। তো মানে আমার হাজবেন্ড তখনও পর্যন্ত খায়নি, আমি আগেই খেয়ে ফেলেছি জানো তো। খুবই খারাপ লাগছিল, কিন্তু কি করবো বলো, আমার হাজবেন্ড আসবে অনেকটা দেরি হবে। আজকে আমাদের নিমন্ত্রণ বাড়ি রয়েছে, আমার হাজবেন্ডেরও রয়েছে, তো তার জন্য আর কি এখানে শুধু সোনা আপার জন্যই খাবারটা হচ্ছে আর কি। তো ও তো আর এসব খাবে না রিচ খাবার, আর ও তো খুবই ছোট, তো তার জন্য ওর আর কি বাড়িতে রান্না হচ্ছে। আমার হাজবেন্ড মাছ এনে দিয়েছে, আর যে দিয়ে ওর সামান্য পরিমাণে হবে আর কি। তো আর হচ্ছে যে এখানে হচ্ছে আম ছোলা সেদ্ধ খাবো, আর এখানে হচ্ছে মুরগি আছে, তো এগুলোই আর কি খাবো। তো খুবই খারাপ লাগছিল যে আমি আগে খেয়ে নেবো, মানে খেয়ে নিচ্ছি আর কি। তারপরে কিন্তু আমার হাজবেন্ড তো এসে তাড়াতাড়ি স্নান করে আর কি বেরিয়ে গেছিলো। তো কলেজের একটা স্যার আর কি মেয়ের অন্নপ্রাশন ছিল, তো আমার হাজবেন্ড ওখানে চলে গেছিলো, আর তার জন্য আমি কিন্তু খেতে আসিনি। তারপরে আমার হাজবেন্ড এসেছে, তারপরে আমি এসেছি। তো সোনা বাবাকে তো একা ছেড়ে আসতে পারি না আর কি। তারপরে মাও এসেছে, মাও আগে খাওয়া দাওয়া করে চলে গেছে, তারপরে আমি গিয়েছি। তারপরে দেখো এখানে খেয়ে নিচ্ছিলাম। আর এই যে দেখো চারিদিকটা সাজিয়েছে, কিন্তু খুবই ভালো লাগছে দেখতে, মানে খুবই খুব সুন্দর করে সাজিয়েছিল। দেখো চারিপাশটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, খুবই ভালো লাগছিল। দেখো চারিপাশটা একবার দেখে নাও। আর প্লিজ যারা আমার মানে ভিডিওটা নতুন দেখছো আর কি, তো প্লিজ আমার চ্যানেলটাতে গিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর প্লিজ তোমরা কমেন্ট করো, কমেন্ট আমি আগেও বলছি আবার এখনও বলছি, প্লিজ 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 তোমরা যারা আমার ভিডিও নতুন দেখছো বা নতুন ছেড়েও যারা আগেও আমার ভিডিওটা রোজ দেখো, প্লিজ তারা কমেন্ট করো। তো কমেন্ট করলে কিন্তু খুবই ভালো লাগে, প্লিজ তোমরা কমেন্ট করো। আর এখানে দেখো তোমাদের মানে মেনু কার্ডটা দেখিয়ে দিচ্ছি কি কি খাইছিল। তো এই ছিল খাওয়ান দাওয়ান। আজকের মতো এখানেই ভিডিও শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে please like, comment, share subscribe করে পাশে থেকো। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ।